আপনি চিন্তা করতে পারেন যে আপনি যেভাবে কথা বলেন দুনিয়ার কেউ সেভাবে কথা বলতে পারবে না। আপনি যেভাবে চিন্তা করেন দুনিয়ার কেউ সেভাবে চিন্তা করতে পারবেন না। আপনি অনলি ওয়ান, দুনিয়াতে আপনার মতো কেউ চিন্তা করতে পারবে না, আপনি একজনই। কাজেই আপনি পারবেন না এটা ভুলে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আসলে আমরা যে কোনো কিছু করতে গেলে, সেটা ব্যবসা হোক, চাকরি হোক, যে কোনো কিছুতেই যখন কোনো কিছু করতে চাই আমরা অনেক সময় হাল ছেড়ে দেই, হেরে যাই। তো এই হেরে যাই, হারার আগেই আমাদের মন মানসিকতার কারণে আমরা অনেক সময় হেরে বসে থাকি। তো হারা মানে আপনি হারার আগেই হার মেনে নেওয়া যাবে না। হুম, ছোট একটা গল্প বলি, চলেন একটু শেয়ার করি, আশা করি ভালো লাগবে আপনাদের। এক ভদ্রলোক দুইটা ইঁদুর দুইটা ইঁদুর নিয়ে আসছে, নিয়ে ও দুইটা ড্রাম নিছে, ড্রাম ভর্তি পানি, দুইটা ইঁদুরে জাস্ট সে পরীক্ষা করতেছে, দুইটা ড্রামে রেখে দিছে, পানি ভর্তি ড্রামে সে দুইটা ইঁদুর রাখলো, মানে ফেলে দিল। এখন মোটামুটি ইঁদুরগুলা সাঁতরাচ্ছে সাঁতরাচ্ছে সাঁতরাচ্ছে, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা। তো দেখা যায় যে ইঁদুরগুলা সতেরো ঘন্টা পর্যন্ত পানিতে জীবিত জীবিত ছিল, এবং সতেরো ঘন্টা পর সেই ইঁদুরগুলা কি হয়, মারা যায়। ইন্নানিল্লাহ। ইস, খুব। তো ভদ্রলোক একটা জিনিস সে দেখলো যে ইঁদুর মোটামুটি ষোলো সতেরো ঘন্টা পর্যন্ত স্টে করতে পারবে ওই পানি পানিতে। সে আবার কিছুদিন পর একইভাবে দুইটা ইঁদুর নিয়ে এসে ওই দুইটা পানি ভর্তি ড্রামে রেখে দেয়, এবং সে যেহেতু জানে যে ইঁদুরের ক্যাপাসিটি হচ্ছে ষোলো সতেরো ঘন্টা, সে জাস্ট পনেরো ঘন্টা পর ইঁদুর দুটারে উঠাই নিছে। তো পনেরো ঘন্টা পর্যন্ত ইঁদুর সাঁতার কাটছে, তারা প্রচুর ক্লান্ত, সে ওই দুইটা ইঁদুরে আবার রেস্টে রাখছে। আবার তিন চার পাঁচ দিন পর ইঁদুরগুলো যখন আবার সবল হয়ে গেছে, তখন তাদেরকে আবার পানি ভর্তি ড্রামে ফেলে দিছে। হুম, এইবার সে দেখে এই ইঁদুরগুলা ষাট ঘন্টা পর্যন্ত জীবিত ছিল। কত ঘন্টা? ষাট ঘন্টা। তার ক্যাপাসিটি কত ঘন্টা? ষোলো ঘন্টা, সতেরো ঘন্টা, অলমোস্ট চার গুণ। অর্থাৎ সে ষাট ঘন্টা পর্যন্ত, মানে ওই ইঁদুরগুলা ষাট ঘন্টা পর্যন্ত জীবিত ছিল। কেন ছিল বলেন তো ভাই? উত্তরটা আপনি একটু আন্দাজ করতে পারেন, আন্দাজ করেন তো একটু। আমি যেটা আন্দাজ করি সেটা হচ্ছে যে, মানে গল্প যেটা বলতেছে সেটা হচ্ছে যে, ইঁদুররা যখন প্রথম যে প্রথম যে ইঁদুরগুলা ছিল সেগুলো তো মারাই গেল। দ্বিতীয়বার যে ইঁদুরগুলাকে রাখা হইলো, ওদেরকে যখন পনেরো ঘন্টা পর উঠানো হয়েছিল, ওই ইঁদুরগুলাকে যখন আবার যখন পানিতে ছাড়া হলো, তখন তারা চিন্তা করেছিল যে আমাদেরকে হয়তোবা কেউ বাঁচাতে আসবে, আমাদেরকে কেউ হয়তোবা সহযোগিতা করবে। তারা সেইভাবে নিজেদের মধ্যে ওইটা মানে একটা প্রতিরোধ ক্ষমতা গড়ে তুললে যে না, আমাকে টিকে থাকতে হবে এই পানিতে, আমাকে হয়তো প্রথমবার যেহেতু বাঁচাইছিল, এখন দ্বিতীয়বার কেউ না কেউ এসে আমাদের এখান থেকে উঠাবে। তাদের ভিতরে একটা আশা ছিল, তাদের ভিতরে একটা কি ছিল, ভরসা ছিল। হ্যাঁ, এইটা এই যে তার ভিতরে একটা আশা, তার ভিতরে একটা ভরসা, এইটা থাকার কারণে সে প্রায় চার গুণ তার যে ক্যাপাসিটি তার চাইতে চার গুণ সে ওখানে মানে স্টে করতে পারছে, চার গুণ সে বেশি পরিশ্রম করতে পারছে। হ্যাঁ, সে যে সাঁতরাইছে তাকে আহ পরিশ্রম করতে হইছে না, চিন্তা করেন। তো আমরা মানুষরা, আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, দুনিয়াতে আল্লাহ আঠারো হাজার মাখলুকাত তৈরি করছে, তার মধ্যে আমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত, তাই না? তো আমরা যে কোনো কাজ করতে যাই না কেন, আমার যে ক্যাপাসিটি আছে, হ্যাঁ কথার কথা, আমার ক্যাপাসিটি ইনকাম করা মাসে পাঁচ হাজার টাকা, হ্যাঁ, তো এই ক্যাপাসিটির বাইরে গিয়েও আমি ইনকাম করতে পারবো যখন আমি আল্লাহর প্রতি বিশ্বাসী হব, সবসময় আল্লাহর শুকরিয়া করব, সবসময় ইনশাল্লাহ বলার চেষ্টা করব। মানে আমি একটা কাজ করতে যাচ্ছি, আগেই যদি আমি ভয় পেয়ে পিছপা হই তাহলে তো আমি সেখানে যাইতে পারবো না। আজকাল অনেক উদ্যোক্তা ভাইয়েরা, আজকাল অনেক আমাদের চা পাতার ব্যবসায়ী ভাইয়েরা আছে তো এরকম চিন্তা ভাবনা করে যে ভাই একদিন দুদিন মার্কেটে যাচ্ছে এত হচ্ছে না। ভাই আপনি তো আপনার ক্যাপাসিটির মানে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্টও মার্কেটে অ্যাপ্লাই করেন নাই। আর আপনাকে যে গল্পটা দেখ শোনালাম, এই ক্যাপাসিটির চাইতে আপনি যখন আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, নিজের প্রতি বিশ্বাস রাখবেন যে হ্যাঁ আমি পারবো, আমাকে পারতে হবে, যখন এই জিনিসটা থাকবে ভেতরে, হ্যাঁ, তখন আপনি আপনার যে ক্যাপাসিটি সেই ক্যাপাসিটির চাইতে চার গুণ পাঁচ গুণ পর্যন্ত শ্রম দিতে পারবেন। দিন শেষে আমাদের যেটা নসিব এটা তো আল্লাহ লিখে দেয়, কিন্তু আমরা যেটা করতে পারি চেষ্টা। হ্যাঁ, আমরা আমাদের চেষ্টার কমতি রাখা মানে কমতি রাখা যাবে না। আল্লাহর উপর ভরসা করে আমরা যদি আমাদের চেষ্টাটা প্রতিনিয়ত কন্টিনিউ করতে পারি তাহলে কিন্তু আমরা সফল হইতে পারবো। বুঝছেন কি বিষয়টা? অনেক উদ্যোক্তা ভাই হতাশ, অনেক উদ্যোক্তা ভাই মানে খুবই ডিপ্রেশনে চলে যায় যে ভাই আমাদের সেলস হচ্ছে না, আমরা কি করব ভাই, কি করব। তাদেরকে বলবো যে ভাই নতুন একটা পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে গেছেন বা আপনি নতুন মার্কেটে গেছেন, প্রথম দিকে আপনাকে স্ট্রাগল করতে হবে, এটা খুবই নর্মাল ব্যাপার। এত সহজে আসলে মার্কেট কিন্তু রেডি করতে পারবেন না, আপনাকে প্রচুর শ্রম দিতে হবে, প্রচুর সময় দিতে হবে, আপনাকে দক্ষ মানুষ হইতে হবে, আপনাকে ভালো মানুষ হইতে হবে, আপনাকে মার্কেটে বারবার কাজ করতে হবে, কাজ করে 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 তারপরে আপনি একটা ভালো রেজাল্ট আশা করতে পারেন। আমি কি আপনাকে বুঝাইতে পারতেছি? চিন্তা করেন, আপনি পারবেন না এটা ভুলে যান। হারার আগেই যদি হেরে বসে থাকেন তাহলে তো হবে না ভাই।
আপনি জানেন আপনি যে দুনিয়াতে আসছেন, হ্যাঁ, কোটি কোটি শুক্রাণুর সাথে যুদ্ধ করে আপনার মায়ের ডিম্বাণুর সাথে মিলিত হয়ে জয়ী হয়ে আপনি দুনিয়াতে আসছেন। আপনি চিন্তা করতে পারেন যে আপনি যেভাবে কথা বলেন দুনিয়ার কেউ সেভাবে কথা বলতে পারবে না, আপনি যেভাবে চিন্তা করেন দুনিয়ার কেউ সেভাবে চিন্তা করতে পারবেন না। আপনি ওনলি ওয়ান, দুনিয়াতে আপনার মতো কেউ চিন্তা করতে পারবে না, আপনি একজনই। কাজেই আপনি পারবেন না এটা ভুলে যান। মানুষ পারে না এমন কাজ খুব কম আছে, চেষ্টার কমতি রাখা যাবে না। কাজ করে যান ভাই, কষ্ট করে যান, দেখবেন সফলতা আসবে। এই জন্য হতাশ হেন না, হতাশ হওয়া যাবে না। হ্যাঁ, আমরা কোনো কিছুতে দুদিন চার দিন পাঁচ দিন যদি দেখি যে সেখান থেকে আউটপুট না পাই, অনেক সময় হতাশ হয়ে যায়, অনেক সময় ডিপ্রেশনে চলে যায়। তাদেরকে বলবো যে ভাই হতাশ হয়েন না, জাস্ট আমি আজকের ভিডিওতে কোনো পণ্য বিক্রি করতেছি না, কিছু না। অনেক উদ্যোক্তা ভাইরা আমাদেরকে দেখা যায়, মানে আমি তো দেখি যেহেতু আমরা কাজ করতেছি দীর্ঘদিন, অনেক ভাই ব্রাদার আছে যারা একবার দুবার তিনবার আমাদের কাছ থেকে আমাদের পণ্য নিয়ে না প্রচন্ড উৎসাহ উদ্দীপনা নিয়ে কাজ শুরু করে, কিন্তু এক মাস দু মাস পর সেই উৎসাহ উদ্দীপনা একদম ধুলোয় মিশে যায়, সে পারবেই না, পারেই না। কিন্তু আবার এমন অনেক ভাইও আছে যারা আপনার প্রথম থেকে উৎসাহ উদ্দীপনা ঠিক আছে, সেই উৎসাহ উদ্দীপনাকে সে যেভাবেই হোক কন্ট্রোল করে আস্তে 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 লেগে থাকতে পারছে, তারা কিন্তু দিন শেষে সফল হয়েছে এবং তারা সফল ব্যবসায়ী হয়েছে। আমরা যে সেক্টরে কাজ করতেছি চা পাতা, এই ব্যাপারটা হয় কি, প্রথম দিকে এত বেশি স্ট্রাগল করতে হয়, আসলে অন্য বিজনেসের ক্ষেত্রে এত স্ট্রাগলের প্রয়োজন হয় না। কিন্তু যখন আপনি এত এত পরিশ্রম করবেন, দুনিয়াতে একটা কথা আছে না যে ভাই আপনি যেখানে সবচাইতে বেশি কষ্ট করবেন, দুনিয়াতে সবচাইতে যেখানে বেশি মেহনত দিবেন, সেখান থেকে আপনি ভালো একটা রেজাল্ট কিন্তু পাবেন। এটা ন্যাচারাল বিষয়, তাই না? তো এই ব্যাপারটাই, আপনি যেখানে সময় অল্প দিবেন সেখান থেকে আউটপুট নিশ্চয় ভালো আশা করা যায় না। হ্যাঁ, এই জন্য আপনি ধৈর্য ধরেন, লেগে থাকেন, লেগে থাকার উপরে আসলে বিকল্প কিছু নাই। ধৈর্যের চ্যুতি ঘটানো যাবে না। আমরা লেগে থাকবো, আল্লাহর প্রতি তাওয়াক্কুল হব, আল্লাহর প্রতি বিশ্বাসী হব, আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর নাম নিয়ে যে কোনো কিছু শুরু করবো, ইনশাআল্লাহ দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহর ভান্ডারে আসলে ভাই অভাব নাই। হ্যাঁ, আল্লাহর ভান্ডারে কোনো অভাব নাই, বুঝছেন? ব্যবসা করি যেহেতু আমরা, আমাদের বিষয়টা একটু মানে অনেক সময় এরকম হয়, মানে ধরেন আমার কথাই বলি, আমার ব্যক্তিগতভাবে ধরেন গতকালকে পাঁচশো কেজি মাল বিক্রি করলাম, এখন চিন্তা করি যে আজকে তাহলে কি আমার পণ্য নিবে। হুম, সবাই তো মোটামুটি নিয়েই নিছে, তার আগের দিন আরো তিন চারশো কেজি বিক্রি করলাম, তো আজকে তো পণ্য নেওয়ার মতো লোক দেখতেছি না, কাস্টমার দেখতেছি না। হ্যাঁ, দেখবেন অফিসে আসছি দশটা এগারোটার মধ্যে এরকম তিন চার পাঁচজন ফোন দিয়ে ফেলছে, ফোন দিয়ে মানে মুহূর্তের মধ্যে, মানে এক মিনিট লাগে না ভাই, রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেয়। এই জন্য রিজিক নিয়ে এত পেরেশান হওয়ার দরকার নাই। হ্যাঁ, মানে মুহূর্তের মধ্যে এক মিনিটের মধ্যে ফোন দিয়ে বলবে যে ভাই মাল লাগবে দুশো কেজি পাঠাই দেন, ব্যাংকে টাকা লাগাচ্ছি। এই যে হঠাৎ, মানে হঠাৎ করে চলে আসে। যারা ব্যবসা করে তারা আসলে বিষয়গুলো খুব কাছ থেকে অনুধাবন করতে পারে যে হ্যাঁ রিজিক এটা আসলে আল্লাহর কাছ থেকেই ফয়সালা হয়। হ্যাঁ, আল্লাহ যেভাবে যাকে চাবে সেভাবেই দিবে। কিন্তু আমরা যেটা করব, আমাদের মানে তার প্রতি বিশ্বাস রেখে আমরা আমাদের কাজটা করে যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, কারণ আমি যদি মনে থেকে বিশ্বাস করি যে হ্যাঁ আমি সফল হব হব এটা যদি আমি বিশ্বাস করি, আমি যদি বিশ্বাস থাকে আমার ভিতর, তাহলে কিন্তু আমি দীর্ঘ সময় কাজ করার অ্যাবিলিটি পাবো, দীর্ঘ সময় কাজ করার একটা সাহস থাকবে আমার ভিতর, সেই শক্তিটা কিন্তু আমার মধ্যে থাকবে। যেমনটা ওই যে আমাদের গল্পের ইঁদুরের কথা ছিল, ইঁদুর যখন প্রথম চিন্তা করছিল যে আহ আমাকে কেউ সহযোগিতার জন্য আসবে, তাকে ওইভাবে শক্তি সঞ্চয় করে চলতে হবে, ষাট ঘন্টা পর্যন্ত সে জীবিত ছিল। সেম একইভাবে আমি যদি বিশ্বাস করি যে আমি পারবো, আমি পারবো, আমি পারবো, তাহলে কিন্তু আমিও দীর্ঘ সময় কাজ করার এনার্জি পাবো, আমিও দীর্ঘ সময় কাজ করার মেন্টালিটি পাবো, সাহস পাবো। হ্যাঁ, আমার দায়িত্ব কাজ করা, শ্রম দেওয়া, হ্যাঁ দেওয়ার মালিক আল্লাহ। ঠিক আছে, দিন শেষে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। দক্ষ মানুষ হন, শ্রম দেন, সময় দেন, নিজের প্রতিষ্ঠানে কাজ করেন। যারা নতুন উদ্যোক্তারা আছেন, সময় দেখা, সময় নেন, তাড়াহুড়া দরকার নাই, তাড়াহুড়া শয়তানের কাজ। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।